Morning everyone. আজকে ওয়েদারটা আমাদের এখানে বেশ ভালো ওয়েদার। কালকে রাত্রে থেকে বৃষ্টি, কিন্তু সকালবেলা ঘুমের থেকে উঠে দেখি আবারও বৃষ্টি। বৃষ্টি মানে তেমন বৃষ্টি না যে ঘুমিয়ে থাকলে আওয়াজ পাবো, একটু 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 বৃষ্টি। আর সকালে উঠানটা ভালো করে ঝাড়ু দিয়েছিলাম, আবারও জল জমে গিয়েছে। আর এইভাবে জল জমে গেলে কি হয় জানো তো, বেশি মানে স্লিপ হয়ে যায়। একটু জল জমে থাকে আর বারবার ঝাড়ু দিতেও ভালো লাগে না। তো সকালে সব কাজ কমপ্লিট করে চলে আসছি কিচেনে। আর এদিকে বাসন টাসন সব মেজে চকচক করে পরিষ্কার করে নিয়েছি। রাতে ভাত খাওয়া তো বাসন রাত্রেই মাজি, আর সকালে চা খাওয়া সব কিছু কমপ্লিট হয়ে গিয়েছে। এখন বানাবো খালি একটু ভাত। তো ভাতের জন্য সব রেডি করে নিলাম। এদিকে আলুও কেটে নিয়েছি, আলু ভাত বানাবো। তোমরা জানোই, নতুন বন্ধু পুরোনা বন্ধু সবাই জানো যে এখন আমাদের আলু ভাতে চলছে সকালের নাস্তা আর কি, ব্রেকফাস্ট। আর সেই এই বিল্ডিংটা না বানাচ্ছে, তোমাদের দেখিয়েছি, রোজ ঢাক ধুম ধুম ধাম আওয়াজ, মানে কি বলবো, তোমরা হয়তো শুনো কিনা জানি না, আর যদি শুনে থাকো তাহলে ইগনোর করো, কারণ এত আওয়াজ, মানে কাজ করলে যা আওয়াজ হয় আর কি। তো চলো এসে ভাতটা বসিয়ে দিই, তারপর আবারও আসছি। আর সব কাজ তো কমপ্লিট হয়ে গিয়েছে, খালি কাপড় ধোবো আর ঘর মুছবো, স্নান করবো, পূজা দিব। তো আমার জন্য একখানা আলু দিয়ে দিয়েছি, যে আমার জন্য, আর শিবমের জন্য দুইখানা আলু দিলাম। মানে আমি যে আলুটা খেতে তো ভালোবাসি আলু সিদ্ধ, কিন্তু এখন আমার মানে আলুটা না খাওয়াই ভালো। ভিজাবো তো কয়েকটা কাপড় রয়েছে, এই কাপড়গুলো ভিজিয়ে নিব। আর ডাস্টবিনের মধ্যে রেখে দিয়েছি নোংরাগুলো, যাবো বাইরে একবারে ফেলে আসবো। এই যে এই বাড়িটার কথা বলছি, কাজ চলছে, এত আওয়াজ, ঢাম ঢাম ঢুম আওয়াজ। ফুল নিয়ে এসেছি, আর এই গাছটার মধ্যে না আজকে অনেক ফুল ফুটেছিল, তার জন্য আমি দুটো ফুল রেখে দিয়েছি, থাক কেউ যদি আসে নিতে পারবে। তাহলে চলো বন্ধুরা, এই যে স্নান করে আসলাম মাত্র, আজকে শ্যাম্পু করেছি, আর আজকে বাথরুম একটু ভালো করে ঘষিয়েছি, সেই জন্য দেরিও হয়ে গিয়েছে। তো চলো স্নান করে তো আসলাম, এখন পূজাটা দিয়ে নিই, পূজা দিয়ে তারপর যা করার করে নেব। চলো সকালেই ফুল টুকিয়ে রেখেছি, তোমরা জানোই, তার জন্য আমার পূজা দিতে আসলে একটু মানে তাড়াতাড়ি হয়ে যায়। তুলসী পাতাগুলো এখন কি হয়েছে, একদম শুকিয়ে যায় জানো বন্ধুরা। তাহলে চলো বন্ধুরা, অনেকক্ষণ বসলাম, বসে তারপরে মানে কয়েকটা, সবাই না, কয়েকটা সাবস্ক্রাইবার আমার বন্ধু যারা রয়েছে তাদের ভিডিওগুলো দেখলাম আর কমেন্ট দিয়েছি, একটু বসলাম, রেস্ট করলাম, ফ্যানের তলে বসছি, যে চুলগুলো আমার শুকিয়ে গিয়েছে, একটু বেঁধে নিলাম। চুল খুলে না কিচ্ছু কাজ করা যায় না জানো তো। চলো এবার রান্নাটা বসানো যাক। হাতে নিয়ে নিয়েছি স্ট্যান্ড, আর এই ফ্রিজের উপরে রেখে দেবো স্ট্যান্ডটা।
রেখে তোমাদেরকে যতটুকু পারি রান্না কাজ শেয়ার করে নিই। এদিকে রান্না বসিয়ে দিব, আর এদিকে বাসনগুলো সব গুছিয়ে নিব। বেলা অনেকটাই হয়েছে, রান্না না বসিয়ে বসিয়ে দিলে শিবম চলে আসবে খেতে, আর তোমাদের ভাই রোজের মধ্যে রাত্রিবেলা আসে। তো চলো বক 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 না করে রান্নাটা বসিয়ে দিই। আর খুব এদিকে জানলার দিকে থেকে যে আলো আসে, ভিডিওটা না খুব বাজে হতো, দুদিন ধরে দেখতেছি ভিডিওটা খুব খারাপ, মানে ভিডিওতে অনেক মানে আমার চেহারাটা একদম খারাপ দেখা যাচ্ছে, মানে পুরো হোয়াইট এরকম একটা হয়ে থাকে ভিডিওর মধ্যে, ক্যামেরার মধ্যে আর কি। তো উপায় নেই, জানালাটা যদি বন্ধ করে দিই তাহলে পুরা ঘর অন্ধকার হয়ে যাবে, তো সেই জন্য এইভাবেই করি। চলো দেখতে থাকো, রান্নাটা বসিয়ে দিই তাহলে। এই যে দেখো, এই যে এইভাবে রাখলে ঠিক থাকে ক্যামেরাটা, এইভাবে করে দিয়েছি না ক্যামেরার দিকে, এই যে পুরো হোয়াইট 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 হয়ে যায়। আর এইভাবে তো করাই যায় না, এইভাবে যদি করি এই যে দেখো কি বাজে একটা হয়। তো ক্যামেরাটা তো একসাথে রাখা যায় না, যেদিকে কাজ করুম সেদিকেই রাখতে হবে, তাই না? তো চলো যাই রান্নাটা বসিয়ে নিই। স্ট্যান্ডটা এদিকে রেখে দিলাম। তাহলে চলো সব বাসন টাসন গুছিয়ে নিয়েছি, এখন ফ্রিজের থেকে বার করে নিই মাছ, মাছ রান্না করব। মাছটা ভাজতে হবে, মাছটা ভাজ, সবজিটাও বের করে নিই, সবজিটাও বের করে নিই। আজকে আমি কচু দিয়ে রান্না করব। কচু বলতে যে টিকলি কচু না, জল কচু হয় না, সেটা কোনোদিনও না রান্না করিনি জল কচু দিয়ে, মানে মাছ, এমনি শুকনো মাছ এগুলো বানিয়েছি শুটকি, তো সবাই বলে ভালো লাগে, দেখি তো আজকে বানিয়ে। তাই একটু সিদ্ধ করে নিলাম, ভাপিয়ে আর কি জলটা ফেলিয়ে দিয়েছি। আর এদিকে মাছের তেল বসিয়ে দিয়েছি। মাছের তেলের মধ্যে আজকে একটু অন্যরকম করে বানা বানিয়ে নিলাম। এখানে কচু রয়েছে, একটু ঝিকে, একটু আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে মাছের তেলটা বানিয়ে নিলাম। মাছের তেলের চচ্চড়ি বানানো হয়ে গিয়ে মশলাটা দিয়ে নিলাম, ভালো করে ভাজা ভাজা করে তারপর মশলাটা দিয়ে দিয়েছি। আর একটু জল দিয়ে দেবো।
তাহলে চলো বন্ধুরা, তোমাদেরকে আজকে নিয়ে আসলাম রাত্রেবেলা। তো ভাত রয়েছে একটুখানি, জানো, একটুই রয়েছে, বেশি না, একটুই যে। তো প্রেশার কুকারে একটু ভাতটা বানিয়ে নিয়েছি আজকে। এদিকে বসিয়ে দিয়েছি ভাত, আর একটু করে নেব মা সে আলু ভাজা। তো একটু আলু ভাজা করে নিব। পেঁয়াজ নিয়ে নিয়েছি কেটে, চলো আলু ভাজা করে নিই। ভাতটাও হয়ে গিয়েছে প্রায়, এখন সিটি পড়বই আর কি। তাহলে চলো দুখানা পেঁয়াজ কেটে নিলাম, পেঁয়াজ দিয়ে দিই। একদম একটুই বানিয়েছি শিবমের জন্য খালি। তাহলে চলো এদিকে ভাত আর এদিকে আলু ভাজা বসিয়ে দিয়েছি। আর সারাদিন যা যা করেছি সবটাই তোমাদের কাছে শেয়ার করেছি, তাই না বন্ধুরা? তাহলে চলো ভিডিওটা আজকে বেশি বড় করব না, বড় মানে অনেকটাই বড় হয়ে গিয়েছে, জানি না কেমন হয়েছে, তোমরা দেখলেই বুঝবে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আর এভাবে আমার পাশে থাকো সবাই। তাহলে চলো আজকের মতো রেখে নেই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। কালকে আবার আসছি নতুন ভিডিও নিয়ে। তো গুড নাইট, বাই বাই।